Hi students, welcome to Piyali's classroom. আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কেন কি মাধ্যমিক পরীক্ষা প্রায় চলেই এলো 2026-এ। তো এই মাধ্যমিক পরীক্ষাতে স্টুডেন্টরা এখন খুব চিন্তার মধ্যে রয়েছে যে এত বড় সিলেবাস তারা কিভাবে শেষ করবে, কোন কোন প্রশ্নগুলো তাদেরকে পড়তে হবে। তো তোমরা তো বইটা ভালো করে পড়বেই, অবশ্যই আমি অ্যাজ আ টিচার তোমাদেরকে এটা সাজেস্ট করব যে তোমরা পুরো বইটাই খুব ভালো করে পড়ো। কিন্তু তা হলেও আমাদের সবসময় এটা একটা জানার ইচ্ছা থাকে যে কোন কোন প্রশ্নগুলো আমরা খুব ভালো করে পড়ে যাব, যে প্রশ্নগুলো পড়ে গেলে আমরা পরীক্ষাতে ফুল মার্কস আনতে পারি। তো সেক্ষেত্রে আজকে আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন জিওগ্রাফির, যেগুলোকে আমি বই থেকে খুব খুঁজে খুঁজে বার করেছি এবং আমি বলতে পারি যে এই প্রশ্নগুলো যদি তোমরা পরীক্ষায় রেডি করো তাহলে কিন্তু তোমরা খুব ভালো মার্কস পেতে পারবে। এবং সবার প্রথমেই যেটা তোমাদেরকে বলবো যে জিওগ্রাফিতে ফুল মার্কস পেতে গেলে পরে কিছু জিনিস কিন্তু তোমরা খুব মাথায় রেখে চলবে, যেটা হলো তোমরা আনসারটা কিভাবে রিপ্রেজেন্ট করছো, ঠিক আছে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তুমি সব লিখে এসছো, আমি এরকম প্রচুর স্টুডেন্টদেরকে দেখেছি যারা লিখে এসছে সব উত্তর, বাট তাদের হ্যান্ডরাইটিং ভালো না, খুব ঘিঞ্জি করে লিখেছে, ওয়ার্ডের মধ্যে মানে গ্যাপিংগুলো যেগুলো দেওয়া দরকার সেগুলো ঠিকঠাক মতো করে গ্যাপিং তারা দিতে পারেনি, এত ক্লোজভাবে লেখা এবং উদাহরণ ঠিকঠাক নেই, ড্রয়িং ঠিকঠাক নেই। সেক্ষেত্রে কিন্তু তোমরা সব প্রশ্ন কমন পেয়ে ভালো করে লিখে এলেও কিন্তু তোমরা ফুল মার্কসটা তোমাদের হাত থেকে কিন্তু বেরিয়ে যাবে। তো সেই জন্য আমি তোমাদেরকে কোশ্চেন নিয়ে আলোচনা করার আগেও বারবার একটা জিনিস বলার চেষ্টা করছি, যেটা হলো তোমরা প্রেজেন্টেশনের দিকে খুব বেশি মাত্রায় নজর দেবে। যখন কোনো কোয়েশ্চেন তোমাদের আসবে সেই প্রশ্নটার আগে তোমরা একটা ছোট সংজ্ঞা বলে হেডিং করে একটা লাইনে একটা সংজ্ঞা লিখে দাও, একটা উদাহরণ দাও, তারপরে বৈশিষ্ট্য বলে সেগুলো পয়েন্ট করে করে লেখো, যাতে টিচারের কাছে বিষয়টা খুবই তার মানে দেখে খুব ভালো লাগে, যাতে সে নাম্বারটাও খুব স্বতঃস্ফূর্ত মনে দিতে পারে। এবং ড্রয়িংগুলোকে তোমরা খুব সহজভাবে করার চেষ্টা করো। প্রত্যেক দিন তোমরা বাড়িতে একটা টাইম ফিক্স করে নাও, 5 মিনিট বা 10 মিনিট বা 15 মিনিট 24 ঘন্টা থেকে বার করে নাও, বার করে প্রতিদিন কিন্তু তোমরা সেই ড্রয়িংগুলোকে প্র্যাকটিস করো। সুন্দর করে যদি তোমরা এঁকে নিচে একটা লেভেলিং করতে পারো এবং যখন ড্রয়িংটা করছো একটা সুন্দর করে বক্স করে দিচ্ছ, করে তোমরা লেভেলিং করছো, এগুলো যদি করতে পারো এবং একটা আনসার লেখার পর কিছুটা গ্যাপ দিয়ে আবার একটা আনসার শুরু করো, এই সমস্ত কিছু নিয়ম যদি তোমরা মেনে আনসার লেখো, I think তোমরা সবাই কিন্তু জিওগ্রাফিতে অ্যাবাভ 90% মার্কস পেতে পারো, ঠিক আছে? তো আজকে আর বেশি কথা না বলে আমি তোমাদেরকে কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি। আজকে আমি তোমাদেরকে ভূগোলের প্রাকৃতিকের যে পোর্শনটা আছে সেই পোর্শনটা থেকে তোমরা কি কি প্রশ্ন পড়বে সেটা নিয়ে আমি এই ভিডিওটাতে আলোচনা করছি। নেক্সট ভিডিওটাতে আমি আবার পরবর্তী পার্টটা নিয়ে আলোচনা করব। তো চলো আর সময় নষ্ট না করে দেখে নিই যে এই পার্ট থেকে আমাদেরকে কি কি প্রশ্ন তৈরি করতে হচ্ছে। তো সবার ফার্স্টে আমাদের যে প্রশ্নটা তৈরি করতে হচ্ছে, দেখো বায়ুমণ্ডল থেকে তোমরা তৈরি করতে পারো এই দুটো প্রশ্ন। বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। এবার এক্ষেত্রে তোমাদের মনে হতে পারে যে ম্যাম এখানে প্রধান কারণগুলি লিখে দিয়েছে, কটা কারণ লিখবো সেটা তো ম্যাম উল্লেখ করেনি। এক্সামে তোমাদের তিনটে বা চারটে কারণ সেভাবে উল্লেখ করা থাকতে পারে, বাট আমি প্রধান কারণগুলো এই কারণেই বলেছি যে অনেক সময় তোমরা হয়তো দেখা গেল যে আমি তিনটে বলেছি বলে তিনটেই পড়লে, এবার বাকি কারণগুলো থেকেও তো 2 মার্কসের কোনো কোয়েশ্চেন আসতে পারে। তো সেক্ষেত্রে সেই জন্য আমি এখানে দুটো বা তিনটে এরকম কোনো উল্লেখ করিনি, আমি শুধুমাত্র প্রধান কারণগুলো ব্যাখ্যা করার কথা বলেছি। এরপরে দেখো একটা প্রশ্ন দিয়েছি, নিয়ত বায়ুপ্রবাহ কাকে বলে, নিয়ত বায়ু কত প্রকার ও কি কি, ইহার বৈশিষ্ট্য চিত্রসহ ব্যাখ্যা করো। মানে নিয়ত বায়ুকে কতগুলো ভাগে ভাগ করা যায় সেটা তোমরা লিখে নেবে, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। এবার তোমরা কি করছো যে আয়ন বায়ু সম্পর্কে আয়ন বায়ুর বৈশিষ্ট্য লিখছো, পশ্চিমা বায়ুর বৈশিষ্ট্য লিখছো, মেরু বায়ুর বৈশিষ্ট্য লিখছো এবং তার সাথে অবশ্যই ড্রয়িংটা, তার সাথে অবশ্যই এরকম একটা এঁকে অক্ষাংশগুলো, মানে তোমরা এখানে অক্ষরেখাগুলোকে দেখিয়ে দিয়ে দেখবে তোমরা বইতে এরকমভাবে কিন্তু দেওয়া আছে, তোমরা অক্ষরেখাগুলোকে সব দেখিয়ে দিয়ে তারপরে তোমরা কি করবে যে বায়ু প্রবাহের যে দিকটা রয়েছে, কোন দিক থেকে কোন দিকে বায়ু প্রবাহিত হচ্ছে সেই দিকগুলো যে কতটা অবধি তোমার হচ্ছে আয়ন বায়ু প্রবাহিত হচ্ছে, কতটা অবধি পশ্চিমা বাতাস, কতটা হচ্ছে মেরু বাতাস, এই ছবিটাকে কিন্তু তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। এর পরবর্তী আমি যে প্রশ্নটা বলছি, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। সমুদ্র স্রোত কেন সৃষ্টি হয় সেই কারণগুলো লিখবে, অথবা জোয়ার ভাটাও এক্ষেত্রে আসতে পারে। তার পরবর্তী প্রশ্ন হলো সমুদ্র স্রোতের পৃথিবীব্যাপী প্রভাবগুলো ব্যাখ্যা করো। সমুদ্র স্রোতের প্রভাব বলতে আমি এই কোয়েশ্চেনগুলো নিয়ে পরবর্তী ভিডিওগুলোতে আমি প্রশ্নগুলো তোমাদেরকে সুন্দর করে একবার করে বুঝিয়ে দেব, যাতে তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে লিখে আসতে পারো। তো তাও আমি একটুখানি বলছি যে এই যে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব, তো এখানে দেখো উষ্ণ সমুদ্র স্রোত আছে এবং শীতল সমুদ্র স্রোত আছে। তাহলে কোনো অঞ্চলের ওপর দিয়ে যদি উষ্ণ স্রোত প্রবাহিত হয় তাহলে ওই অঞ্চলের ওপর ওই উষ্ণ স্রোতের প্রভাবে কি কি ধরনের জলবায়ুগত পরিবর্তন হচ্ছে, শীতল স্রোতের প্রভাবে কি কি ধরনের পরিবর্তন হচ্ছে বা কি কি প্রভাব পড়ছে, সেই বিষয়গুলো কিন্তু এখানে লিখতে হবে। এর পরের প্রশ্নটা আমি দিয়েছি, দেখো বৃষ্টিপাত কত প্রকার ও কী কী, যে কোনো দু প্রকার বৃষ্টিপাতের উৎপত্তি বা কারণ ব্যাখ্যা করো। তার মধ্যে এবছর কিন্তু শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা খুবই ইম্পর্টেন্ট। তবে তোমরা দু প্রকার এলে সেখানে কিন্তু তোমরা পরিচলন বৃষ্টিপাত এবং শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এই দুটো বৃষ্টিপাত সম্পর্কে তোমরা ব্যাখ্যা করবে এবং এখানে কিন্তু ছবি অবশ্যই দেবে, ছবি কিন্তু তোমরা প্র্যাকটিস করবেই করবে। এর পরবর্তী দেখো নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপসমূহ চিত্রসহ ব্যাখ্যা করো। খুবই সহজ, আই আকৃতির, I V আকৃতির উপত্যকা, জলপ্রপাত, মন্থকূপ, এরকম তিনটে বা চারটে তোমরা খুব ভালো করে রেডি করে ফেলবে, সেগুলো লিখে ফেলবে। নদীর ক্ষয়কার্যের ফলে ভূমিরূপ হয়ে গেল। এরপরে হচ্ছে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। নদী তার সঞ্চয়ের ফলে কি কি ধরনের ভূমিরূপ তৈরি করছে সেটা আমরা জানি। পলল ব্যজনী তৈরি করে, তারপরে হচ্ছে প্লাবন সমভূমি তৈরি করে, স্বাভাবিক বাঁধ তৈরি করে। তো যে যে পয়েন্টগুলো তোমাদের মনে হবে সহজ, যেগুলো তোমাদের পড়তে ভালো লাগবে, সেগুলোই চিত্রসহ তোমরা রেডি করে ফেলবে। হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ সমূহ, এটার ক্ষেত্রেও ছবি আঁকার চেষ্টা করবে এবং ভূমিরূপগুলো লিখে নেবে। বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ সমূহ চিত্রসহ ব্যাখ্যা করো। এর মধ্যে তোমরা গৌড়, ইনসেলবার, জুইগেন এইগুলো সব লিখে ফেলছো। বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপে বালিয়াড়িগুলো লিখছো। তো এই যে প্রশ্নগুলো আমি এখানে দিয়েছি, এই যে 10টা প্রশ্ন, এই 10টা প্রশ্ন তোমরা মাধ্যমিকের জন্য খুব ভালো করে রেডি করো। আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে এই 10টা প্রশ্ন কিছু কিছু করে আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেব এবং তোমরা কিভাবে প্রেজেন্ট করবে, কোয়েশ্চেন আনসারগুলো তোমরা কিভাবে লিখবে, যেটা লিখলে তোমরা ফুল মার্কস পেতে পারো সেটা নিয়ে কিন্তু আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তবে এই পরবর্তী ভিডিওটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, বেল নোটিফিকেশানটা অবশ্যই কিন্তু তোমরা অন রেখো, যাতে তোমরা পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা পেয়ে যাও। আর যদি আমার ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।